নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল মঙ্গলবার আটই এপ্রিল দু হাজার পঁচিশ তিনটি রাশি এবং চারটি নামের ব্যক্তির ঠিক এই সময় মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। প্রত্যেকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখুন, অর্থপ্রাপ্তি, আমি নিয়মিত এই প্রোগ্রামটা আপনার সামনে দিই এবং অনেককেই বলেন যে কৌশিকদা আমার রাশির নাম রয়েছে, আমার তো প্রাপ্তি হচ্ছে না। দেখুন, এখানে আমি কিন্তু ব্যক্তিকেন্দ্রিক কোনো জন্মকুণ্ডলী আমি দেখতে পাচ্ছি না। এটা একটা সার্বিক বিচার, যদি আপনার যোগ থাকে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি হবে। রাহু, শনি এবং মঙ্গল এই তিনটি গ্রহের জায়গা যদি আপনার শুভ থাকে, কারণ অর্থপ্রাপ্তি যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি ঘটাতে পারে, সেটা হচ্ছে রাহু গ্রহ। আপনার যদি এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসে, আপনি অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। রাহু কি করে? রাহু আমাদেরকে যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে। তাই আপনারা অবশ্যই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন। আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আসি আপনার নামের অক্ষর। আপনার প্রথম নামের অক্ষর সি দিয়ে যদি শুরু হয়, ইংরেজি সি, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর, ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন, ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি, জি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর এই চারটি নামের অক্ষর যদি হয়, আপনার আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে।
এবার আসি আমি তিনটি রাশির নাম। আপনার প্রথম যে রাশির আমি কথা বলবো, আপনার রাশি যদি মেষ হয়, আপনার লাকি নাম্বার নয়। আপনার যে শুভ সময় সকাল আটটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা সাতাশ মিনিট পর্যন্ত। আপনার রাশি মিন, আপনার লাকি নাম্বার আট। আপনার শুভ সময় সকাল দশটা আঠেরো মিনিট থেকে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত। আপনার রাশি সিংহ, আপনার লাকি নাম্বার ছয়। আপনার শুভ সময় সকাল দশটা একুশ মিনিট থেকে সকাল দশটা একুশ মিনিট থেকে আপনার এগারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আপনারা অবশ্যই আবারও বলি, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।